আসাদ নূর নাস্তিকের বাচ্চা, তোর খেলা শুরু হয়েছে। তুই আমার নবীকে নিয়ে কটূক্তি করেছো, ধর ধর নাস্তিকের বাচ্চারে ধর, ওরে পিটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চিনতে পেরেছেন এটা কে? এই সেই কুলাঙ্গার, যেই কুলাঙ্গার দীর্ঘদিন যাবৎ আপনারা আমার প্রাণপ্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় জঘন্য ভাষায় গালিগালাজ করতেছে। প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু ধরা খেয়ে গিয়েছে, তাও জনগণের হাতে ধরা খেয়েছে, জনগণ তাকে ঘন ধোলাই করতেছে। দেখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে দেয় না। এই কুলাঙ্গার দীর্ঘদিন যাবৎ আপনারা আমার নবীকে নিয়ে এবং নবীর সাহাবীদেরকে নিয়ে অনেক জঘন্য ভাষায় মন্তব্য গালিগালাজ করতেছিল, কিন্তু শেষমেশ ধরা খেয়েই গেল। দর্শক বন্ধুরা দেখেন, তাকে কি পরিমাণ কুকুরের মতো লড়াচ্ছে এবং ঘন ধোলাই দিচ্ছে জনগণ। দর্শক, এই কুলাঙ্গার এই কুলাঙ্গারের কথা কি আর বলবো, বলার ভাষা নেই। কারণ এ যেই পরিমাণ জঘন্য ভাষায় আপনারা আমার নবীকে নিয়ে মন্তব্য করে, এগুলো আসলে মুখ দিয়ে উচ্চারণ করাও ঠিক না, এই জন্য আমরা সেগুলো বলবো না। কিন্তু এই কুলাঙ্গারকে এরকম একটা শায়েস্তা করা দরকার ছিল। যাই হোক, আমরা চাই এই কুলাঙ্গারের এই সামান্য ঘনদোলায় কাজ হবে না, তাকে রাষ্ট্রীয়ভাবে তার তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এবং তার সর্বোচ্চ সাজা ফাঁসি দিয়ে প্রমাণ করতে হবে যে নবীর দুশ্মন যারা রয়েছে, নবীর দুশ্মনী করলে, নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে বা নবীকে যদি কেউ গালিগালাজ করে, ধর্ম নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, তাহলে তার রক্ষা নেই অন্তত বাংলাদেশে। দর্শক, এই ভিডিওটি দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, কারণ পুরা দেশের মানুষকে জানিয়ে দিন। কারণ এই কুলাঙ্গার মনে করেছিল সে ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে, তাকে কেউ কিছু করতে পারবে না। সে একের পর এক ইসলাম নিয়ে, আপনারা আমার নবীকে নিয়ে একের পর এক জঘন্য জঘন্য মন্তব্য, কুরুচিপূর্ণ কথাবার্তা বলেই যাচ্ছিল। সর্বশেষ কিন্তু সে ধরা খেয়েই গেল। কারণ আল্লাহ তো একেবারে ছেড়ে দেন না, আল্লাহ হয়তো একটু সুযোগ দেন, একটু ছাড় দেন। এর দ্বারা যদি মনে করে যে ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে, আল্লাহ ধরতে পারবে না বা এরকম কিছু, তাহলে সে অবশ্যই ভুল করবে। যেই ভুল এই নাস্তিক কুলাঙ্গার আসাদ নূর করেছিল, কিন্তু তার কিন্তু শেষ রক্ষা হয় না। আমরা যতটুকু দেখতেছি তাকে কিন্তু ঘন দোলাই দিচ্ছে জনগণে। দর্শক, আমরা চাই তাকে আরও বেশি আইনের আয়ত্তে আইনা শাস্তি দেওয়া হোক, সর্বোচ্চ শাস্তি যেটা ফাঁসি দেওয়া হোক, আমরা এটা চাই। জোরালোভাবে আমরা দেশের সরকারকে আবেদন করব যে আপনার আমার প্রত্যেকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই ধরনের জঘন্য কথা বলে সে শান্তিতে বসবাস করবে, এইটা আমরা অন্তত চাই না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য এটা আমাদের ইমানি দায়িত্ব, এই দাবি আমাদের তুলতে হবে যে এই নাস্তিক আসাদ নূরের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক। এটা যদি আমরা মুমিন হয়ে থাকি, মুসলমান হয়ে থাকি এবং নবী আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবেসে থাকি, কারণ নবীর সুপারিশ পাওয়ার জন্য পরকালে আমাদের এইটা করতেই হবে। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি।